আমাদের দক্ষিণ অঞ্চলের খুবই জনপ্রিয় একটি খাবার আজ আপনাদের সাথে শেয়ার করব। এক এক অঞ্চলে এক এক ধরনের খাবার প্রিয় হয়ে থাকে। এই খাবারটি আমাদের অঞ্চলে এই সিজনে একবার হলেও প্রত্যেকের ঘরে খাওয়া হবে। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে লাগবে ডাল। ডালটা আমি দুই ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ভিজিয়ে রাখলে দ্রুত সেদ্ধ হয়ে যায়। এখন এই ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব, আর জলের পরিমাণটা বেশি লাগবে না, ডালটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে, ভিজিয়ে রাখা হয়েছিল। ডালে বলক চলে এসেছে। এখন এই যে উপরে ফেনা হয়েছে, এই ফেনাগুলো ফেলে দিব। ফেনাগুলো অবশ্যই হলুদটা দেওয়ার আগে ফেলে দিবেন, নয়তোবা হলুদ দিলে হলুদটাই ফেনার সাথে ফেলানো হয়ে যায়। একটু নেড়ে চেড়ে নিলাম। দেখেন ডালটা কিন্তু একটা বলক আসাতেই প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদের গুঁড়া। এখন এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ। মরিচের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যারা যেরকম খান। আমরা যেহেতু কম খাই তাই পরিমাণে কম দিলাম। এবার এখানে দিয়ে দিব শাপলা। শাপলাগুলো খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এই শাপলা দিয়ে এই ডালটা রান্না করে খাওয়া আমাদের এলাকায় সবাই পছন্দ করে, খুবই খুবই জনপ্রিয় একটি খাবার। আর এই সিজনে তো শাপলা পাওয়া যায়, প্রত্যেকের ঘরে একবার হলেও রান্না করা হবে। আপনাদের এলাকায় কি এভাবে রান্না করে খাওয়া হয় কি না কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। এই ডালটা আর শাপলায় ফোড়ন দেওয়ার জন্য অন্য চুলায় কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনা মরিচ দুটো, গোটা জিরা কিছু। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। এগুলো এখন লালচে করে ভাজি করে নিব মিডিয়াম হিটে জাল করে। এই তো গোল্ডেন কালার চলে এসেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিব। অন্য চুলায় এই দেখেন ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর শাপলাটাও সেদ্ধ হয়ে গেছে। এখন ফোড়নটা আমি ঢেলে দিলাম। ফোড়নটা দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে ভালোভাবে, আরও ঝোলটা শুকিয়ে নিতে হবে। আর এই রান্নাটা ঝোল ঝোল থাকলে কিন্তু বেশি ভালো লাগে না, একটু শুকনো শুকনো থাকলে খেতে বেশি ভালো লাগে। এই তো রান্নাটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে খেতে অনেক অনেক বেশি মজার লাগে। সিম্পল একটি খাবার কিন্তু খেতে অনেক বেশি মজার। বাসায় আপনারা ট্রাই করতে পারেন।